সুন্দর একটি মোনাজাত। ইয়া আল্লাহ, আমি জানি না অতীতে কত পাপ করেছি, কত ভুল করেছি, জেনে না জেনে মানুষকে কত কষ্ট দিয়েছি, কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, কার কার নামে গীবত করেছি, কার কার নামে সমালোচনা করেছি, কত কি দেখে হিংসা করেছি। আস্তাগফিরুল্লাহ। ইয়া আল্লাহ, আপনি এখন আমাকে এমনভাবে তৈরি করুন যাতে এসব থেকে আস্তে আস্তে মুক্তি পেতে পারি। আমাকে আলোর পথ দেখান, আমার মনে ইসলামের প্রেম বাড়িয়ে দিন, আমার মনে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা এনে দিন, ইসলামকে জানার ইচ্ছা বাড়িয়ে দিন, কোনো বিপদ আসার আগেই আমাকে তার থেকে রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাকে বদনজর থেকে রক্ষা করুন, আমাকে পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার ঈমান বৃদ্ধি করে দিন, আমার মনকে নরম বানিয়ে দিন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দিন, আমাকে হেদায়েত দান করুন। হে আমার আল্লাহ, হে রহিম রহমান, হে বিচার দিনের মালিক, হে আমার রব, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আমাকে ইবলিশ শয়তানের হাত থেকে রক্ষা করুন, তার প্রচারণা থেকে আমি যেন দূরে থাকতে পারি। হে আমার জীবনের মালিক, আমাকে রহম করুন। আমি বড় অসহায়, আপনি বাঁচালে বাঁচব, আপনি মারলে মরব। ইয়া রহিম, আমার সমস্ত বিশ্বাস, সমস্ত আশা ভরসা আপনার ওপর। আমি শুধু আপনাকেই জানি, আপনার উপরই নির্ভর করি। আমাকে রক্ষা করুন, আমাকে সাহায্য করুন। হে আমার রব, আমি এমন এক এতিম যার ভরসা শুধু আপনি। আমি বেঁচে আছি আপনার দয়ায়।
আমার আল্লাহ, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি। আমাকে রহমত করুন। আপনার রহমতের হাত যেন সবসময় আমার মাথার উপর থাকে। হে আমার মালিক, পৃথিবীতে আপনি ছাড়া এমন কেউ নেই যার কাছে সব কষ্টের কথা বলতে পারি। আপনার কাছে কোনো ভেদাভেদ নাই। ধনী গরিব, সাদা কালো, অন্ধ বোবা সবাই আপনার কাছে সমান। তাই তো আমি এত শান্তি পাই আপনার কাছে মনের সব কথা বলে। আমি বোকা মানুষ, আমাকে সবকিছু বুঝতে সাহায্য করুন। কোনোদিন যেন সৎ পথ থেকে কোনো কারণে সরে না দাঁড়াই। আমাকে সেই ঈমান ও শক্তি দিন। আপনি ছাড়া আমি আর কাউকে ভয় পেতে চাই না। আপনিই আমার রব, আমার মালিক। হে করুণাময়, আমি যেন একজন সত্যিকারের মুসলিম হয়ে মরতে পারি। মৃত্যুর আগ পর্যন্ত আমি চেষ্টা চালিয়ে যাব একজন প্রকৃত মুসলিম হতে। আমার বড় কষ্ট হয়, আমি এখনো একজন প্রকৃত মুসলিমের দেখা পাইনি, যাকে দেখিয়ে বলতে পারি এ সেই মুসলিম যার কাছে আছে মানবতা ও ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, সৎ সাহস, বিচক্ষণ, বুদ্ধিমান, ধৈর্য ধারণ ক্ষমতা, ভালো ব্যবহারের অধিকারী, বিশ্বাস ও জ্ঞানী।
হে আল্লাহ, একজন মুসলিমের মতো এমনই হওয়ার কথা ছিল। আমি আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো প্রকৃত মুসলিম হওয়ার জন্য ধীরে ধীরে সে পথে এগিয়ে যেতে চাই। আপনি আমাকে রহম করুন। হে আল্লাহ, আমি শুনেছি এখন এমনই এক সময় যেখানে সকালে যিনি ঈমানদার থাকবেন, বিকেলে তিনি হয়ে যাবেন কাফের। হে আল্লাহ, আমাকে এ দুর্ভাগ্য থেকে রক্ষা করুন। আমি যেন একজন প্রকৃত মুমিন মুসলিম হয়ে মরতে পারি। আপনার কাছে এটাই আমার সবচেয়ে বড় চাওয়া। আপনার রহমতের ছায়ায় থাকতে চাই। এ সুযোগটুকু করে দিন হে আমার রব। আমিন।